বাবারে বাবারে, অ্যাকচুয়ালি হচ্ছে দাঁতেই লাগলে হবে না, ওই জন্যই হচ্ছে। তোমার কি আমি খাই দেবো নাকি?
পয়লা বৈশাখের দিন সকালবেলা আমরা হচ্ছে ওপরে চলে এলাম, আর দেখো আমাদের হচ্ছে গোল টেবিল বৈঠক বসেছে। তো আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। এদিকে সকাল সকাল আমাদের কাকু এসেছে, আর এই দেখো এই হচ্ছে এতটা আম কাকুদের হচ্ছে বাগানে কালকে এরকম এতটা আম পড়েছে, এই এক থলে আর ওদিকে ওই এক থলে। তো আমও হয়েছে এবারে প্রচুর, আর সব আম পড়েও যাচ্ছে বলো কাকু। আর কাকুকে শুভ নববর্ষের প্রণাম করলাম সকাল সকাল। আর এই যে হচ্ছে আমাদের আম, তো এইসব আমে হচ্ছে টক ডাল টাল খাওয়া যাবে। আর কাকুর হাতে দেখো ওই দুধ হলে হ্যাঁ কচি আমের চাটনি।
কচি আমের চাটনি হবে।
কাকু কি এই টোটো এনেছো?
আমি টোটো আনিনি, সাইকেলে।
সাইকেলে? ও নাও এসো তাহলে।
হ্যাঁ হ্যাঁ
আর কাকিমারা যদি আসে পরের দিকে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
শুভ নববর্ষ বন্ধুরা, হচ্ছে তোমরা নতুন বছরে সবাই খুব ভালো কাটাও। আর নতুন বছরের বড়দের হচ্ছে আমার অনেক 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 প্রণাম, আর ছোটদের আমার ভালোবাসা। তো নতুন বছর যেন তোমাদের খুব ভালোভাবে কাটে, আর সাথে আশীর্বাদ করো যেন আমাদেরও খুব ভালোভাবে কাটে। আর সকালবেলা হচ্ছে সবাইকে প্রণাম করলাম হচ্ছে। আর আজকে সবার আগে বাপি হচ্ছে শুভ নববর্ষ বলেছে, তো আমি ভাবলাম হচ্ছে চান টান করে একেবারে সবাইকে প্রণাম করবো। তা কাকু ছিল যেহেতু, তো বাপি বলছে কাকুকে প্রণাম করো, তো কাকুকে একা করবো, ওই জন্য একেবারে সবাইকে করে নিলাম, শুধু বাকি আছে দিদা। আর দেখলেই তো উপরে হচ্ছে আমাদের আজকের দিনে গোল টেবিল বৈঠক বসেছে, তো ওখানে হচ্ছে খানিকক্ষণ বসা হলো। তারপরে এই কাকু বললো চল আমি বাড়ি যাব। আর দেখলেই তো কাকুদের কাছে কতটা আম পড়েছে, বললো খানিকটা আম দেবো চল, তো ওই জন্যই এলাম হচ্ছে নিচে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর আজকের দিন, ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকে হচ্ছে তোমার ষষ্ঠী পড়েছে, অশোক ষষ্ঠী। তো আজকে ওই ষষ্ঠী পালন তো করবো, আর তার সাথে তোমার ষষ্ঠীর খাওয়া দাওয়া হবে। তো সারাদিন কি হয় না হয় সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো। সকালবেলা তো একটু গল্প টল্প হলো, তারপরে চলে এলাম এই যে রান্নাঘরে। আর এদিকে দেখো হচ্ছে ভাজবো, ডিম ভাজবো, আর তোমার ডিম, আর এই তিনটেও ডিম ভাজা হবে। আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচি তার জন্য। আর এদিকে ষষ্ঠীর জন্য মা হচ্ছে, আমি আর মা এই যে আমরা সবাই ঘুগনি খাবো, তো বুট ভেজানো হয়েছে। আর এদিকে তোমার কালকে রাতের আর কি ময়দা মাখা ছিল, তো সেই ময়দাটাই বার করা হলো। আর এদিকে তোমার আজকে হবে তোমার হচ্ছে motor ডাল, তো মা এদিকে motor ডালও হচ্ছে ভিজিয়ে দিয়েছে। আমাদের আজকে আমডাল হবে। আমডাল অ্যাকচুয়ালি মুসুর ডাল দিয়ে ভালো লাগে, কিন্তু হচ্ছে তোমার মায়ের পাপার অ্যালার্জি, তারপরে মামের মুসুর ডাল ওরা খেতে পারে না, ওই জন্যই হচ্ছে motor ডাল দিয়ে টক ডাল হবে। আর রান্না বোধহয় করবে মা। মা বললো রান্নাঘরটা সব গুছিয়ে দিতে, তো আমি রান্নাঘরের দিকে গুছিয়ে টুছিয়ে দেবো। তো ডিম টিমগুলো ভেজে নিই। আর ও ডিম ভাজার সাথে আছে হচ্ছে পান্তা, কালকে রাতের পান্তা ভাত, এই দেখো এই হাঁড়িতে তো পান্তা ভাত দিয়ে সবার ভাত দেওয়া হবে, তো ওই জন্যই হচ্ছে ডিম ভাজা হচ্ছে। তো ডিম টিমগুলো ভেজে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
ডিম টিম ভাজা হয়ে গেলে হচ্ছে মা সবাইকে ভাত দিয়ে দিল। আর তোমার হচ্ছে Mahi র পাপাকে তো ভাত দিলে হবে না, ওকে হচ্ছে ভাত ভালো করে মাখিয়ে দিতে হবে। তো মা হচ্ছে ওকে ভালো করে ভাত মাখিয়ে আর ডিম ভাজা দিয়ে ওকে ভাত দিল। তো সবাই এদিকে ভাত খেতে বসেছে। আর তোমার মা হচ্ছে সকালবেলা আর কি সকালবেলা মানে এখন তো তোমার হচ্ছে সাবু খেলো। আর হচ্ছে আমাকে বলছিল তুই এখন খাবি, তো আমি বললাম আর না। তো আজকে হচ্ছে যতক্ষণ আর কি তোমার ওই যে অশোক ষষ্ঠী যেহেতু, তো অশোক ফুল খেতে পারবো আর কি, ততক্ষণ আমি কিছু খেতে পারবো না। তো এটা হচ্ছে আমি আমার মাকে দেখেছি, তো সেটাই আর কি। আর তোমার তাই জন্যই আর কি আমি সকাল দিয়ে এখনও কিছু খাইনি। তো মাদের ওখানে যাব, তারপরে গিয়ে মাদের ওখানে মানে আমাদের ওই বাড়ি, তো গিয়ে ওখান থেকে একেবারে ফুল জল খেয়ে আসবো। তো এদিকে যা টুকটাক কাজ ছিল আমি হচ্ছে এদিকে তোমার করে নিচ্ছিলাম। আর আজকে তো রান্নাবান্নার হচ্ছে চাপ নেই, রান্নাবান্না ওদিকে করছে মাম। আর তোমার আমি এদিকে আর কি কাচাকুচিগুলো করে নিয়েছিলাম। গতকালকে ছিল হচ্ছে তোমার চড়ক, আর চড়কে তো তোমরা যারা যারা ভিডিও দেখেছো চড়কের ভিডিওটা, তো তারা তো নিশ্চয়ই জানো যে Mahi র পাপা কালকে হচ্ছে কাদায় পড়েছিল আর কি। তো ওর বন্ধুরা সব মিলে আর কি ওকে কাদা মাখিয়েছিল, তো কুমির ভাঙার যে কাদা হয় আর কি। তো সেই সব জামা প্যান্ট ও তো পুকুর থেকে চান করে এসেছিলো, আর তারপরেও তো ভালোভাবে সেভাবে কাদা তো যায় না, সার্ফ না দিলে বা কাদার একটা গন্ধও আছে সেগুলো। তো ও আর কি বাড়ি এসে কালকে রাতে তোমার হচ্ছে সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিল। অত রাতে তো আর তখন এসেছি আমরা প্রায় 12টা, অত রাতে তো এখন তো আর কাচা সম্ভব না। তো ও ওর জামা প্যান্টগুলো আর কি তোমার ভিজিয়ে দিয়েছিল। এবারে সকালবেলায় আমি কাচবো, তো সকালবেলা দেখি বাপি বলছে হচ্ছে আমি ছেলের প্যান্টটা ধুয়ে দিয়েছি, তুই হচ্ছে গেঞ্জিটা ধুয়ে দে। আর বাপির যে জামা প্যান্টটা ছিল ওইগুলো আর ধোয়নি, তো ওইটা আমি একেবারে ধুয়ে দেবো। কালকে Mahi র পাপা আমাকে বলছিল, Krishna তুমি হচ্ছে আজকে শাড়ি পরো না, তুমি হচ্ছে চুড়িদার পরো। তো আমি বলছিলাম যে বছরের শেষ দিন, আর ওখানে যেহেতু ও সবাই আসে, অনেকে আসে, তা ভাবছি একেবারে চুড়িদার পরে যাবো, আর এমনি তো শাড়ি সবসময় পরি না। তা ভাবলাম যে না হচ্ছে আমি শাড়ি পরি। Mahi র পাপা আমাকে অনেকবার বলেছিল যে Krishna তুমি চুড়িদার পরো, না এলে তোমার অসুবিধা হবে। তাই বললাম না চলো শাড়ি পরি, আজকের দিনটাই তো, আর সব লোকজন আসবে, আর তো সেই হিসাবে আমি শাড়ি পরে গেছি। তো কালকে হচ্ছে তোমার 27 জন সন্ন্যাসী ছিল, আর প্রত্যেকে তো তোমার হচ্ছে তারাই উঠে তো তোমার আর কি ফল, তারপরে ফ্রুটি, এটা ওটা তারপরে হচ্ছে সব আর কি তোমার ছুঁড়ে ছুঁড়ে আর কি সবার মানে মানুষজনের মধ্যে ছড়ায়। তো সেভাবেই আর কি আমরা সবাই অনেকে আনন্দ করে কুড়িয়েও থাকি সেগুলো, যে একটা হচ্ছে ফ্রুটি দিল বা সব কিছু ছড়ায় যেভাবে, তো আমরা হচ্ছে খুব আনন্দ সহকারে আর কি ওই জিনিসগুলো কুড়োই। তো এইবারে তখনই মনে হচ্ছিলো যে শাড়ি পরে বারবার উঁচু তো নিচু হতে পারছি না, তা তখনই মনে হচ্ছিলো যে না, মায়ের পাপা বোধহয় হচ্ছে ঠিকই বলেছিল, শাড়ি না পরে যদি মানে চুড়িদার পরে আসতাম তাহলে বোধহয় তোমার হচ্ছে কিছু বোধহয় হচ্ছে জিনিস পেতাম। তো আমি হচ্ছে পেয়েও ছিলাম, একটা তোমার হচ্ছে ফ্রুটি পেয়েছিলাম, একটা তোমার হচ্ছে লস্যি পেয়েছিলাম, আর কটা লজেন্স পেয়েছিলাম, আর তোমার হচ্ছে কটা বাতাসা পেয়েছিলাম। আর জানো তো একটা হচ্ছে তোমার বেদানা পেয়েছিলাম। তো সেটা আর কি আমার যেহেতু এক হাতে ফোন ছিল, আমি ওইদিকে ভিডিও করছিলাম, তো আর এক হাত দিয়ে একটা বেদানা ধরতে গেছি, সে আমার হাতের ফাঁক দিয়ে ফাঁক দিয়ে বেরিয়ে গেছে, আর তোমার আর একজন এসে টপ করে একদম ধরে নিয়েছে। তো সেটা আমি আর পেলাম না, নয়তো যদি আমার হাতে না ফোন থাকতো তাহলে আমি ওটা ঠিক পেয়েই যেতাম। তো আর আসলে কী বলতো, টাকা দিয়েও না এই জিনিসগুলো না কি মানে এই আনন্দগুলো না পাওয়া যায় না, তো যতটা ওইভাবে কুড়িয়ে আর কি মজা হয়। তো প্রত্যেকে বেশিরভাগ মানুষই প্রায় এই আনন্দগুলো আমরা নিয়ে থাকি। আর এক একটা করে সন্ন্যাসী আর কি তাড়া দিয়ে পড়বে, আর তারপরে তারা হচ্ছে ওই যেখানে মানে আর কি চড়ক পুজোটা হচ্ছিলো, যে হচ্ছে আর কি ওই নারকেলের বেড়া দিয়ে যে পাতার বেড়া দিয়ে যে ঘরটা ছিল, তো ওখানে সন্ন্যাসীরা যাবে এবং হচ্ছে ওনাদের আর কি মাথায় জল ঢালবে। তো যাদের বাড়ির মানে হচ্ছে ছেলে পিলেরা উপোস মানে সন্ন্যাসী থাকে, তাদের বাড়ির আর কি মানুষজন উপোস থাকে, তো তারাই তাদের হাতে মিষ্টি মাথায় জল দেয়। এবার দিয়ে তারা ঠাকুরকে প্রণাম করে চরণামৃত খেয়ে তারপরে মানে কিছু না কিছু খায় সন্ন্যাসীদের। এইভাবেই আর কি কার্যটা সমাপ্ত হয়। এবারে যেখানে আর কি সন্ন্যাসীদের মাথায় জল ঢালছিল, তো আমি হচ্ছে সেখানেই ছিলাম। এবারে সে জল ঢালছে তো মানে পুরো কাদা কাদা হয়ে গেছে, আর সব এটা ওটা কুড়োচ্ছিলাম, আর সে আমার একদম শাড়ি, এমনকি যে জুতো পরেছিলাম তো সেই জুতোতেও আর কি তোমার কাদায় কাদা হয়ে গেছে। তো তাই জন্যই হচ্ছে একেবারে ভাবলাম জুতোটাও একেবারে পরিষ্কার করে নিই, আর ওই জুতোটা ছিল তোমার মার, তো জুতোটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার হচ্ছে শাড়ি টাড়িগুলো একেবারে ধুয়ে দিলাম। তো এই শাড়িটা হচ্ছে একদিন আগে আর কি আমার বোন নিয়ে গেছিলো, তো বোন বললো দিদি একটা শাড়ি দে, আমি হচ্ছে নীল পুজোর আর কি নীল ঘরে বাতি দেবো, তো তাই জন্য বোনকে ওই শাড়িটা দিয়েছিলাম। তো ওই জন্যই আমি একেবারে ভাবলাম যে এই শাড়িটাই তাহলে পরে নিই কাল।
ডাব কে খাবে সোনা? বলে বাবা বলে আমার সোনার মতন ছোট্ট ডাব।
গ্লাস আনো, গ্লাস গ্লাস আনো।
কে খাবে? শিগগিরই গেলাস আনো। বলে বাবালে আমাদের মাই সোনা এখন ডাবের জল খাবে, দাদান কেটে দিল। সোনা তুমি খাবে? বলে বাবালে ভালো ভালো। বলে বাবালে কি রান্না হচ্ছে মাম আজকে?
শরীর আমার হচ্ছে হয়ে গেছে।
ও এই পাঁচ মেশালি সবজির চচ্চড়ি, আর এদিকে হবে হচ্ছে পনির তরকারি। মামের এদিকে পনির ভাজা হয়ে গেল, আর এদিকে হবে
আলু আর পটল দিয়ে হবে।
আলু আর পটল দিয়ে পনির তরকারি। আচ্ছা, পটল আলু ভাজা হয়ে গেছে। আর ওদিকে হচ্ছে আম কাটা আছে, আর হচ্ছে টক ডাল হবে আজকে। তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে এই। তো এখন বাজে 1টা, আর হচ্ছে এলাম মাদের এখানে। আসলে ষষ্ঠী সেই, আজকে তো অশোক ষষ্ঠী, আর অশোক ষষ্ঠী সেই অশোক ফুল খেতে হয় দুধ গঙ্গার জল দিয়ে। তো ওই জন্য হচ্ছে মাদের এখানে এলাম, আর আমি এখন খাবো। আর ওদিকে হচ্ছে বাড়ি থেকে তোমার ঘুগনি করেছিলাম, আর এই টিফিন কৌটোর ঘুগনি, আর এই হচ্ছে মেয়ের দুধ নিয়ে এলাম। আর তোমার এই কালো প্যাকেটটাতে আছে আম, ওটা ওগুলো সে কাকুদের গাছের সকালবেলা যেটা দেখালাম। আর এই 4টে কলা পাকা এনেছি মাদের জন্য। তো আমি বেশিক্ষণ থাকবো না, ফুল গঙ্গা জল খেয়ে চলে যাবো।
সে পুচকে
ঘুম পড়েছে, ঘুম পাড়িয়ে দিয়ে এসছি, ঘুম পড়লো আজকে।
এত সকালে ঘুমিয়ে পড়ি, কখন উঠিল?
ও 7টা 7:30টার দিকে।
ও আমার গালের মধ্যে
না ডাকলে ফাকলে কিছু হয়নি, হ্যাঁ বলছি না।
ও মা মা
অশোক ফুলটা একটু দেখা কেমন দেখতে হয়। ফুল আর কি মা, ডাল। এই যে ফুল, এইগুলো ফুল, আর এইগুলো হচ্ছে কলাইয়ের ডাল। হ্যাঁ সবাই ঠিক আছে। এই ফুল আর ডাল, হ্যাঁ ওটা খাই দাও।
আবার
বাবা রে বাবা রে, অ্যাকচুয়ালি হচ্ছে দাঁতেই লাগলে হবে না, ওই জন্যই হচ্ছে দিদি মাকে বললো মা তুমি খাইয়ে দাও।
আর একবার একটু
নেওয়া।
এইবার আমার এক গ্লাস জল দাও, আমি জল খাবো আগে। সকাল দানা কিছু খাইনি তো। দাদাভাইয়ের আমি আসবো কন না সে বিকালে, বিকালে
তখন দেখি দাদা ভাই আর পুলকদা যাচ্ছে।
ও
ও দাদা ভাই, দাদা বলতে আমি আসবানি।
সন্ধ্যেবেলার দিকে আসবো। তো দাদাভাই বিকেলবেলা খেলবে, ওই জন্য আসতে পারবো না। ও সন্ধ্যের দিকে হচ্ছে আসবে,
কি ফুটবল খেলতে যাবে?
ক্রিকেট খেলা করে ও, ওদের সেই ব্যাচ আছে অনিরুদ্ধ একটা সবাই মিলে। ঘুগনি আজকে কি হয়েছে আমার,
ওরা ভালোই হবে, তুই তো ভালোই রান্না করে।
না
হ্যাঁ আগের দিন তোর মা ওরকম ঘুগনি করেছে, সে ডাল হয়ে গেছে কিন্তু টেস্টি হয়েছে।
ডাল হতো না তো, ডাল হতো না যদি একরকম নিয়মে যদি বুটগুলো ভিজতো তাহলে তোর এ হতো না।
আজকে তোদের কি রান্না হইল?
আজকে আমাদের হচ্ছে পনির তরকারি হয়েছে, আর একটা পাঁচ মিশালি সবজি দিয়ে চচ্চড়ি।
তা তোর শাশুড়ি ষষ্ঠী করবি?
আর আমরা ঘুগনি, হ্যাঁ মা আর আমি করবো ঘুগনি, আর হচ্ছে কি বলে ওই ঘুগনি আর ওই গিয়ে পরোটা করবো মা আর আমি। মা বলে ফুল খেতে পারে না, ফুলে নাকি অ্যালার্জি, 2-3 বার খেয়েছে অসুবিধা হয়, তা বলে আমি খাইনি এমনি তোর ষষ্ঠী করি।
আমার তো সব অন্ধকার।
আমার যে কী পরিমাণে জল তেষ্টা পেয়েছিল।
তোমার কি আমি খাই দেবো নাকি মা? না, এবারে খেয়েছো, এবারে কিছু খাও।
রান্না বান্না হয়ে গেছে?
হ্যাঁ,
রুটি করবো।
ও রুটি আমাদের মনে হয় পরোটা বা লুচি ফুচি আর কিছু হবে। আমাদের সবাই ভাত খাবে, শুধু আমি আর Mahi খাবো না।
আমার অবস্থা।
তো এদিকে হচ্ছে মা আজকে ষষ্ঠী রান্না করেছে, দেখো কুমড়ো আলু তরকারি করেছে। আর কি করেছো মা? আর মা এদিকে করেছে এই যে আমের চাটনি, আর ওটা কি আটা না ময়দা মা?
আটা।
কি করবে, রুটি? ও তা মা ষষ্ঠী করেছে তোমার রুটি, রুটিটা এখনো করেনি, করবে রুটি, কুমড়ো তরকারি আর আমের চাটনি। তো কুমড়ো তরকারি আমি একটু বাইরে নিয়ে যাব। মা এদিকে হচ্ছে চাটনি করেছিল, তুমি খাও, আমি ছোটো এনে দিচ্ছে।
এই
তো আমি হচ্ছে চাটনি খাচ্ছি, আমের চাটনি
আমি বরফ জল নিয়েছি।
হেভি হয়েছে। একটুখানি কুমড়োর তরকারি বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ ভালো।
আর ছোটো ওদিকে আইসক্রিমওয়ালা এসেছে, ও আইসক্রিম কিনছে। মেয়েকে ঘুম পাড়িয়ে এসেছি, তো হচ্ছে একটুখানি পরে যাবো, খুব বেশিও দেরি করবো না। আমার সাইকেলটা একদম হাওয়া নেই, হাওয়া দিতে হবে। কালকে তোমাদের চড়কে কিরম আনন্দ হয়েছিল,
মুড়ি সব ফল ছুরি ওইটা ব্যাগ ব্যাগ সব।
ওদিকেও তাই 2-3 ব্যাগ করে করে ছড়িয়েছে বাবা।
হ্যাঁ এখানেও তাই, তাহলে প্লাস্টিক ছড়াইছে আর ওইরকম এটা সেটা ওইরকম আমরা পেই না।
হ্যাঁ তোমার হচ্ছে রাত্রিবেলা 12টা বেজে গেছে।
আমাদের এখানেও তাই 12টা বেজে গেছে, দিদি 12টার সময় বাড়ি গিয়ে বাবু 12টার সময়।
আর তোমার বেশি এ হয়েছিল ওই কি বলে সার্ফ, তারপরে তোমার শ্যাম্পু, তারপরে ফ্রুটি, লস্যি, পেপসি, কুরকুরে, তারপরে তোমার লজেন্স, ক্যাডবেরি, তারপরে কাঁঠাল, তরমুজ, মানে ডাব, সব সমস্ত কিছু এক একজন 2-3 ব্যাগ করে নিয়ে উঠছে।
হুম হুম হ্যাঁ এখানেও তাই। হুম এখানেও তাই সব।
আর ওখানে তো তোমার 30টা 27টা সন্ন্যাসী,
একটু বরফ জল খাবি? একটুখানি খেয়ে নে,
পেইনি তুই কিছু পেইনি?
27টা সন্ন্যাসী হয়েছে।
একটুখানি খেয়ে নে, হেভি লাগছে, একটুখানি নে।
হ্যাঁ আমি পেয়েছিলাম, আমি একটা না তুমি আজকে আর কারো একটু খাবো না।
ও এনে তাহলে তোর আইসক্রিম।
ও ভাত খায়নি,
27টা হচ্ছে তোমার সন্ন্যাসী হয়েছিল। আর এই হচ্ছে আইসক্রিম ছোটো এনে দিল। আহা
এইগুলো ভালো। বাবারাই দিতে হতো তো, বাবারা
হ্যাঁ বাবা তো বাড়ি নেই, বাবা তো দেখা হবে না, কালকের দিকে দেখি, কালকে নয় রাত্রিবেলা আসবেন। আইসক্রিম খাচ্ছি, চাটনিটা হেভি হয়েছে। আমি চাটনিতে হলুদ দেয় না। কলা খাবো তোমার জন্য এনেছি, তোমাদের তিনজনের তিনটে।
আচ্ছা খেয়ে নিস।
শরীরটা ঠান্ডা হলো।
বরফ জল রাখলে আরো ঠান্ডা হতো।
আমার তাই কালকে ঠান্ডা লেগে গেছে, সর্দি সর্দি মতো লেগে।
কেন
তোর দাদা ভাই রে কাদায় ফেলিয়ে ঠেসিয়ে কি অবস্থা, পুকুরে চান করেছে, চান করে
কি তেঁতুলতলায়
ওরে ভাইরে চান দান করে সেই ভিজে জামা কাপড় পাল্টায়নি, ওইভাবে ছিল সেই 12টা পর্যন্ত। 8টার সময় কাদা মাখা হয়েছে, সেখানে জাল টাল ধরছিল, জাল টাল ধরছিল।
তো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, ও তো অত ভারী কাজ তো করার অভ্যাস নেই, আর 27 জন পড়েছে, সবাই ধরেছে। তো দাদাভাইয়ের হাত দেখি এরকম লাল হয়ে ফুলে গেছে। কালকে ওখানে ভালো আনন্দ হয়েছিল। মার এদিকে হচ্ছে রুটি বেলে দিলাম, আর ওদিকে তোমার বাবা এখন এই যে কাজে দিয়ে বাড়ি আসলো, আর সেই ঘুগনি করেছিলাম, ঘুগনি না তো সে ডাল ঘুগনি হয়েছে, তো ডাল ঘুগনি বাবা এখন খাচ্ছে। আর আমার সাইকেলে একদম হাওয়া নেই, সে সাইকেলে হাওয়া দিতে হবে, তো বাবা ছোট হচ্ছে হাওয়া দিলে তারপরে বেরোবো। আর বাবা খেয়ে নিক। বাবা এদিকে হচ্ছে সাইকেলে হাওয়া দিয়ে দিচ্ছে, আসলে আমার দু চাকাই সাইকেলের হাওয়া নেই, তো হাওয়া টাওয়া দিলে তারপরে বেরিয়ে যাব। তো চলো আবার বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। Mahi কে হচ্ছে ঘুম পাড়িয়ে গেছিলাম, তো হচ্ছে বাড়ি এসে দেখি যে ও হচ্ছে আর কি তোমার উঠে গেছে, আর এদিকে বম্মার কাছে ভাতও খেতে বসে গেছে, আর তোমার এদিকে বাপি, তারপরে Mahi র বাপি সব হচ্ছে খেতে বসেছিল। তো মা এদিকে এসে দেখলাম পরোটা করে নিয়েছে, তো মা হচ্ছে আমাদের খাবার বেড়ে নিল। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো আসছি নতুন একটা ভিডিওর সাথে, টাটা।